আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাতে চলেছি পলাশতলী মহাবিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণ। আপনারা আমাদের সাথে থাকবেন, দেখতে থাকেন। আরও সামনে চলে যাব আমরা। এখানে যে পলাশতলীতে একটি পার্ক আছে এবং কি ব্রিজে যাওয়ার রাস্তাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা কিছুক্ষণের মধ্যে চলে যাব পলাশতলী ব্রিজে। এই তো দেখতে পাচ্ছেন পলাশতলী ব্রিজ, সিএনজি চলে আসছে। আমি আবার ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই পূর্ব প্লেসটি। পিছনে পানি পানি চলে এসেছে পলাশতলী। আপনারা যদি দেখতে চান তাহলে সবাই চলে আসেন এই পলাশতলীতে। আরও ভিডিও পেতে ফলো এবং কি সাবস্ক্রাইব করেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই হাসি খুশি থাকেন এবং কি সেফটিভাবে চলার চেষ্টা করেন। আর বাইক নিয়ে চলার সময় অবশ্যই হেলমেট ইউজ করবেন, রাফভাবে বাইক চালানোর চেষ্টা করবেন না। সুস্থ থাকেন সকলেই, এটাই আমি আশা রাখবো আপনাদের কাছে। পিছনে দেখুন কত পানি, বর্ষা। আপনারা যারা আমার সাথে ছিলেন এবং কি ভিডিও পুরোটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।